Hello trader, welcome to Empire of Forex. এই ভিডিওতে দেখানো হবে কিভাবে IFC market forex ব্রোকারে একটি অ্যাকাউন্ট খুলবেন এবং ভেরিফাই করবেন। তো চলুন শুরু করা যাক। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করে দেখলে আপনার ভুল হতে পারে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন। আমাদের লিঙ্ক দিয়ে আইডি করলে আপনি পাবেন আমাদের ভিআইপি ফরেক্স সিগন্যাল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার সুযোগ, যেখানে আমাদের প্রফেশনাল টিম 95% অ্যাকুরেট ফরেক্স সিগন্যাল দিয়ে থাকেন। অ্যাকাউন্ট করে আমাদের টেলিগ্রামে মেসেজ করুন ভিআইপি সিগন্যাল পেতে। লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ওয়েব পেজ শো করবে। এখন আপনাকে ব্যক্তিগত তথ্য দেওয়ার জন্য একটি পেজে নিয়ে আসবে। তথ্যগুলো অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী লিখতে হবে। গিভেন নেম অপশনে আপনার নামের প্রথম অংশ টাইপ করতে হবে। সারনেম অপশনে আপনার বংশীয় নাম বা পদবি টাইপ করে দিতে হবে। জাতীয় পরিচয়পত্রের সাথে মিল রেখে। ইমেল অপশনে আপনাকে একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস টাইপ করতে হবে। অবশ্যই ইমেলের পাসওয়ার্ডটি মনে রাখতে হবে। এরপর পাসওয়ার্ড অপশনে আপনাকে কমপক্ষে 8 ডিজিটের একটি পাসওয়ার্ড সেট করতে হবে। এখানে কমপক্ষে একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর, একটি নাম্বার এবং একটি স্পেশাল ক্যারেক্টার অ্যাড করে পাসওয়ার্ড তৈরি করতে হবে, যেমন ABC123%। কান্ট্রি অফ রেসিডেন্স অপশনে আপনি যে দেশে বসবাস করছেন অথবা যে দেশের গ্রিন কার্ড হোল্ডার সেই দেশকে নির্বাচন করতে হবে। মোবাইল ফোন অপশনে আপনাকে একটি ভ্যালিড ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বারটি আপনি বর্তমানে ব্যবহার করছেন। I agree to receive news and analytic অপশনে টিক মার্ক দিতে হবে এবং ওপেন অ্যাকাউন্টে টাচ করতে হবে। এখন আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে। দেখতে পাবেন আপনার ইমেলে একটি মেল চলে এসেছে। মেলটি ওপেন করবেন এবং কনফার্ম ইমেল বাটনে টাচ করবেন। এখন আপনি কোন ধরনের অ্যাকাউন্ট করতে চান তার অপশন আসবে। আপনি যেহেতু রিয়াল ট্রেডিং করে টাকা ইনকাম করবেন, তাই আপনি রিয়াল অ্যাকাউন্টে টাচ করবেন। নিচের দিকে আসবেন, এখানে তিনটি ট্রেডিং প্ল্যাটফর্ম দেওয়া রয়েছে, নেক্সট ট্রেডার এক্স, মেটাট্রেডার 4 এবং মেটাট্রেডার 5। আপনি যে ট্রেডিং প্ল্যাটফর্মে ট্রেড করতে পছন্দ করেন সেই ট্রেডিং প্ল্যাটফর্মটি নির্বাচন করুন। আমি মেটাট্রেডার 4 নির্বাচন করছি। চুজ অ্যাকাউন্ট টাইপ অপশনে স্ট্যান্ডার্ড ফিক্সড স্প্রেড নির্বাচন করছি। চুজ লিভারেজ অপশনে 1:200 নির্বাচন করছি, কারণ এই লিভারেজ সবার জন্য উত্তম। অ্যাকাউন্ট কারেন্সি অপশনে ইউএসডি নির্বাচন করছি, কারণ ইউএসডিতে ডিপোজিট এবং উইথড্রতে সবথেকে সুবিধা বেশি। I acknowledge that I have read and agree to the above documents অপশনে টিক মার্ক দিবেন এবং ওপেন অ্যাকাউন্টে টাচ করবেন। আপনাকে অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে নিয়ে আসবে। আপনি আপনার প্রোফাইল আইকনে টাচ করবেন এবং প্রোফাইল অথরাইজেশন টাচ করবেন। আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে। ডেট অফ বার্থ অপশনে আপনার জন্ম তারিখ আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী টাইপ করবেন। প্রথম বক্সে আপনার জন্ম তারিখ, দ্বিতীয় বক্সে আপনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন এবং তৃতীয় বক্সে আপনার জন্মসাল নির্বাচন করবেন। এখন আপনাকে আপনার পরিচয়পত্র দেওয়ার পেজে নিয়ে আসবে। এখানে তিনটি অপশন রয়েছে, ড্রাইভিং লাইসেন্স, আইডি কার্ড মানে জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট। এই ডকুমেন্টগুলোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। এখন আপনাকে আপনার পরিচয়পত্রের সামনের অংশ আপলোড অথবা সরাসরি ছবি তুলে আপলোড করতে হবে। এর জন্য আপনাকে আপলোড ফ্রন্ট সাইড বাটনে টাচ করতে হবে। এখন আপনার সামনে তিনটি অপশন আসবে, দুইটি ক্যামেরা আইকন এবং একটি মিডিয়া পিকার। আপনি যদি সরাসরি ছবি তুলে দিতে চান তাহলে প্রথম ক্যামেরা অপশনে টাচ করবেন, আর যদি গ্যালারি থেকে আপলোড করতে চান তাহলে মিডিয়া পিকার অপশন টাচ করে আপনার জাতীয় পরিচয়পত্রের ছবি গ্যালারি থেকে আপলোড করতে হবে। অ্যাড নিউ ফাইল টাচ করে একইভাবে আপনার জাতীয় পরিচয়পত্রের পেছনের অংশের ছবি আপলোড করবেন। অ্যাড্রেস অপশনে আপনি জাতীয় পরিচয়পত্রের পেছনের অংশে যে ঠিকানা দেওয়া আছে হুবহু সেই ঠিকানা টাইপ করবেন। সিটি অপশনে আপনার জেলার নাম টাইপ করবেন। স্টেট অপশনে আপনার বিভাগের নাম টাইপ করবেন। পোস্টাল কোড অপশনে আপনার পোস্ট অফিসের নাম্বারটি টাইপ করবেন। প্রুফ অফ অ্যাড্রেস অপশনে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, ইন্টারনেট বিল অথবা ব্যাংক স্টেটমেন্টের JPG, PNG, PDF file upload করতে হবে। তবে সর্বোচ্চ 6 মাস আগের ফাইল আপলোড করতে পারবেন। এরপর সেভ অ্যান্ড সাবমিট বাটনে টাচ করবেন। 24 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। এরপরেও যদি আপনাদের অ্যাকাউন্ট খুলতে কোনো অসুবিধা হয়ে যায় তাহলে কমেন্ট বক্সে আমাদের জানাবেন, আমরা তা সমাধান করার জন্য যথাসাধ্য চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।